নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো বন্ধুরা, RPF constable এবং SI এর নিউ ভ্যাকান্সি কবে নাগাদ আসতে পারে এই নিয়ে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে। তো এই সংক্রান্ত একটা নোটিশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে, সেই নোটিশটা অনেকেই তোমরা আমাদেরকে পাঠিয়েছিলে। তো RPF এবং কনস্টেবল এবং SI এর বিজ্ঞপ্তি কবে আসবে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। কত কি শূন্যপদ থাকবে না থাকবে, কবে থেকে আবেদন শুরু হতে পারে, A to Z selection process কেমন কি থাকে, হাইট কেমন কি লাগে, সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটাকে একদমই কেউ স্কিপ করো না। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এই নোটিশটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আর RPF recruitment 2024 RPF new vacancy, ঠিক আছে, এই নোটিশটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের রেলওয়ে প্রোটেকশন পুলিশ ফোর্স শূন্যপদের কথা যদি বলো, এখানে বলা রয়েছে 12,476টি শূন্যপদ রয়েছে। কোয়ালিফিকেশান তোমাদের মাধ্যমিক পাস কনস্টেবলের ক্ষেত্রে লাগবে এবং গ্র্যাজুয়েশন হয়ে থাকলে তোমরা SI পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তো তোমাদের প্রথমে দেখো সিলেকশন প্রসেস বলেছে, রিটেন এক্সাম হবে, দেন তোমাদের PHT PET হবে, ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, মেডিকেল এক্সামিনেশন হবে। অনলাইন অ্যাপ্লাই ডেট বলেছে জানুয়ারি 2024 থেকে তোমাদের অনলাইনে আবেদন হবে, ফেব্রুয়ারি 2024 অনলাইনে আবেদনের লাস্ট ডেট। দেন দেখো এখানে তোমাদের বলেছে 12,000 প্লাস থাকবে মেল ফিমেল শূন্যপদ থাকবে। কনস্টেবলের ক্ষেত্রে 9,000 প্লাস শূন্যপদ থাকার কথা রয়েছে। SI এর ক্ষেত্রে সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে 3,000 প্লাস শূন্যপদ থাকবে। RPF recruitment 2024 eligibility criteria, এজের কথা যদি বলো কনস্টেবল ক্ষেত্রে 18 থেকে 25 বছর লাগবে আর 20 থেকে 25 বছর লাগবে সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে, ঠিক আছে। এজ রিল্যাক্সেশন থাকবে, SC ST হয়ে থাকলে তোমাদের 5 বছর, OBC হয়ে থাকলে 3 বছর বয়সে ছাড় পাবে। তারপরে দেখো কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের 165 সেমি হাইট লাগবে, ছেলেদের ক্ষেত্রে লাগবে 157 সেমি এবং ছেলেদেরকে 80 সেমি চেস্ট লাগবে, 5 সেমি ফোলাতে লাগবে, ঠিক আছে। তারপরে রানিং হবে দেখো কনস্টেবলের ক্ষেত্রে মেলদের ক্ষেত্রে 5 মিনিট 45 সেকেন্ডে 1600 মিটার রান কমপ্লিট করতে হবে। মেয়েদেরকে 800 মিটার রান 3 মিনিট 40 সেকেন্ডে কমপ্লিট করতে হবে। কারণ তোমরা জানো RPF কনস্টেবলের পিটি পিএসটিটা অনেকটাই টাফ হয়। লং জাম্প করতে হবে 14 ফিট ছেলেদেরকে, মেয়েদেরকে করতে হবে 9 ফিট। হাই জাম্প করতে হবে ছেলেদেরকে 4 ফিট, মেয়েদেরকে 9 ফিট কিন্তু করতে হবে। তারপরে দেখো সাব ইন্সপেক্টর PST PT, তো এখানে তোমাদের সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে সেম সমস্ত কিছুই লাগে, ঠিক আছে। এখানে রানিংটার সময়টা একটু বেশি দেওয়া হয়, 1600 মিটার রান 6.5 মিনিটে লাগে, 800 মিটার রান লাগে 4 মিনিটে। লং জাম্প লাগে 12 ফিট এবং 9 ফিট মেয়েদেরকে লাগে, আর 3 ফিট 9 ইঞ্চি ছেলেদেরকে হাই জাম্প করতে হয়, 3 ফিট মেয়েদেরকে হাই জাম্প করতে হয়। তারপরে দেখো তোমাদের এখানে কনস্টেবলের ক্ষেত্রে সিলেবাস বলে দিয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50 নম্বর, তোমাদের ম্যাথে থাকবে 35 এবং তোমাদের রিজনিংয়ে থাকবে 35, টোটাল 120 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে।
সময় থাকবে 90 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টা কিন্তু তোমাদের সময় থাকবে এবং নেগেটিভ মার্কিং 3টি ভুলে 1টি নম্বর কাটা যাবে। বেতন দেখো 21,700 টাকা থেকে তোমাদের বেতন শুরু হবে পার মান্থ, তোমরা লেভেল 3 অনুযায়ী বেতনটা পাবে। 35,400 টাকা এসআই পোস্টের ক্ষেত্রে পাবে। সিলেকশন প্রসেস বলেছে প্রথমে তোমাদের সিবিটি এক্সাম হবে, অর্থাৎ এক্সাম প্রথমেই হয়ে যাবে, দেন তোমাদের পিটি এবং পিএমটি হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান, মেডিকেল এক্সামিনেশন, ঠিক আছে। এই প্রসেসের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হয়। অনলাইনে আবেদন করার জন্য 100 টাকা অনলাইন ফি লাগবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের 2024-এর যে আরপিএফ কনস্টেবলের ভ্যাকান্সি সেটার কথা। তো এটা কোনো নোটিশ না, অফিসিয়ালি কোনো দপ্তরেও পাঠানো হয়নি, এখন বিভিন্ন নোটিশ দপ্তরে পাঠানো হচ্ছে নতুন নিয়োগের জন্য। তো এটা কোনো নোটিশ না, কোনো বড় হিন্দি চ্যানেলে এই নোটিশটা তৈরি করা হয়েছে, তারপরে এটাকে ভাইরাল করা হয়েছে অন্যভাবে, ঠিক আছে, যদিও তার কোনো ভুল নেই, ঠিক আছে। তো এটা অন্যভাবে ভাইরাল করা হয়েছে। তবে তোমাদের একটা জিনিস এখান থেকে সমস্ত কিছু জানতে পেরে গেলে যে আরপিএফে কীভাবে নিয়োগ করা হয় এবং আরপিএফের ভ্যাকান্সি খুব শীঘ্রই আসছে, তোমাদের জানুয়ারি মাস কিংবা ফেব্রুয়ারি মাসের মধ্যেই বিজ্ঞপ্তি চলে আসার কথা রয়েছে। রেলের যত ভ্যাকান্সি আছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যেই চলে আসবে, কারণ তারপরেই ভোট শুরু হয়ে যাবে, তখন কিন্তু আর কোনো বিজ্ঞপ্তি আসার কোনো সম্ভাবনা নেই, যা আসার বিজ্ঞপ্তি জানুয়ারি ফেব্রুয়ারিতেই চলে আসবে। তো ভালোভাবে প্রস্তুতি নাও, এটাই তোমাদেরকে বলবো। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করো। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আশা করা যাচ্ছে আরপিএফ কনস্টেবল এবং এসআইয়ের ভ্যাকান্সি চলে আসবে। তো সকলে ভালোভাবে পড়াশোনা করো।